হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আপু আমার ভাইদের জন্য খুবই স্পেশাল একটা জিনিস প্রোডাক্ট নিয়ে আসলাম, খুবই special Desire skin care. Desire skin care এটা কি কি কাজ করবে? স্পেশালি তো এটা একটা সিরাম যে আমাদের স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য এবং আমাদের স্কিনে প্রচুর পরিমাণের দিনে দিনে স্কিনটা পাতলা হয়ে যাচ্ছে, কি স্কিনটা গর্ত হয়ে যাচ্ছে, কি স্কিনটা সবসময় ঠিক রাখতে চাই, তার জন্যই এরকম একটা ডিজারের স্কিন কেয়ার সিরাম দরকার আছে। এবং এটা কোনো পুরা রোজ ফ্লেভার, একদম গোলাপের ফ্লেভারটা। এই দেখুন, আমি একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি ডিজারের রোজ। এটা পুরা আপনি পুরা ফ্লেভারটা রোজের, আপনি পুরো একটা রোজ ফ্লেভার, পুরা রোজ ফ্লেভার। এবং এইটা খুবই খুবই চমৎকার একটা সিরাম। এবং এটা দিবেন কিভাবে আমি সেটাও বলে দিই আপনাদেরকে। এই দেখেন, আপনি ধরেন এই জায়গায় দুই ফোঁটা নেওয়ার পরে আপনি নর্মালি আপনি স্কিনে এইভাবে দেবেন, এভাবে দিয়ে এভাবে পুরো স্কিনটাকে এভাবে করে দেবেন, তারপরে এইভাবে দেবেন, এই জায়গায় এক ফোঁটা দেবেন, এই জায়গায় আমি এক ফোঁটা দিয়ে আপনাদেরকে দেখালাম, পুরো স্কিনটা ফুল স্কিনে দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনি স্কিনে একটা অন্যরকম শান্তি এবং একটা ভালো লাগা ফিল করতেছে, কারণ স্কিনটা দেওয়ার সাথে সাথেই খুব ভালো লাগতেছে। এবং এটা আমি যতজনকেই দিয়েছি সবাই বলতেছে না ভাইয়া এটা খুবই খুবই ভালো মানের একটা সিরাম। এবং এই সিরাম কোন পুষ্টির কাজ করবে, আপনার ফেসের পুষ্টি, কারণ আমাদের ফেস দিনে দিনে নষ্ট হয়ে যায়, আর এটা এটাকে এটার কাজেই আপনার ফেসটাকে সৌন্দর্য বৃদ্ধি করা এবং আপনার ফেসটাকে আগের মতন সুন্দর রাখা। এবং এটা খুবই ভালো কাজ করবে। এটা প্রথমত আপনার স্কিনটাকে একটু হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে এবং আপনার স্কিনটাকে উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আর এটার রেটটাও খুব কমে রাখতেছি আমরা, এটা রেট রাখতেছি ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি ডিজারের স্কিন কেয়ার সিরামটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ। আর আমি মনে করি আপনার স্কিন ভালো রাখার জন্য অবশ্যই একটা ঝটফট অর্ডার করে ফেলেন এবং আপনার স্কিন সবসময় ভালো থাকবে। আর এই প্রোডাক্টটা নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আরামসে আমাদেরকে এটা অর্ডার করে নিতে পারবেন। অনেকে বলে ভাই আমি আপনার শপে আসতে চাই, Dhaka Farmgate Indira road Sezan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।